আমার বাবা মানে আমাকে অনেক আদর করতো, আমার সাথে দুষ্টামি করতো, আমার রাগ ভাঙাইতো, আমাকে অনেক মায়া করতো এই স্মৃতিগুলো। হ্যাঁ, আমার বাবার ব্যবসার দোকানটা তখন খোলা যাচ্ছে না, তো আমরা একটু কষ্টের দিন কাটাচ্ছি। আমার বাবার দোকানটা যদি খোলা হয় তাহলে একবার একজন লোক ছিল যে জেবির নামে, সে আমার বাবা তো মারা গেছে, আমার বাবার নাম করে গরিব মানুষের দোকানপাট ভাঙচুর করছে এবং চাঁদা তুলছে আমার বাবার নামে, আমার বাবাকে ফাঁসানোর জন্য। আমার বাবার এটা একটু কোনো দোষ নেই, কারণ মানুষটা মারা গেছে। হ্যাঁ, আমার বাবা আমার সাথে দুষ্টামি করতো বা আমাকে অনেক মানে কথা বলতো, অনেক কিছু শেয়ার করতো। সেই জিনিসটা মানে আমার তো এখন কেউ মানে এরকম মায়া করবে না, কোথাও ঘুরতে নিয়ে যাবে না, কোথাও গিফট দেবে না, বা আমাকে এরকম মানে কেউ আগলে রাখবে না। আমার বাবার শেষ স্মৃতি ছিল আমার বাবা যেদিনকে মারা গেছে আগের দিন আমরা আমার বাবার সাথে একটু অনেক বিকেলবেলা যখন আমার বাবা বের হবে এর আগে আমার বাবার সাথে দুষ্টামি করছি, অনেক মজা করছি, অনেক ঠাট্টা ইয়ার্কি করছি। এরপরে আমার বাবা বের হয়ে এই কাহিনীটা হয়েছে। আমার বাবাকে মানে মারা যাওয়ার পর যে ব্যানারটা লাগানো হয়েছে, ব্যানার পর্যন্ত তারা ছিঁড়ে ফেলছে, আসামিরা সে ব্যানার পর্যন্ত ছিঁড়ে ফেলছে। এটা তাদের মানে এত সাহস, তারা ব্যানার পর্যন্ত ছিঁড়ে ফেলছে। আশেপাশের লোকজন সাপোর্ট করছে, মিথ্যা বলবো না, আমার আশেপাশের লোকজন যে যতটুকু পারছে সাহায্য করছে। আর আমার যে বড় ফুপ্পি, আমার ছোট ফুপ্পি, আমার দুই বোন, আমার বিথি আপু মানে আমার বড় বোন যে ফুফাতো সবচেয়ে বড় যে, সে অনেক দৌড়াদৌড়ি করছে, এটার জন্য আমাদের অনেক সাহায্য করছে, আমাদের পড়ালেখা, আমাদের ভবিষ্যৎ।
সেটা বলিনি, আপনার যে আশেপাশে আপনারা যেখানে থাকেন সেখানকার আশেপাশে স্থানীয় যে লোকজন আছে, আপনারা যেহেতু আতঙ্কে আছেন, তারা কতটা আপনাদেরকে সাহায্য যোগাচ্ছে বা সাপোর্ট করছে?
আমার যে আশেপাশের লোকজন তারা আমাদের মানে যতটুকু পারছে সাহায্য করছে। আমার ভাই সবসময় চেয়েছে যাতে আমার বাবাকে নিয়ে সে একটা ভালো কিছু করতে পারে, সে যেন একটা ভালো মানুষ হতে পারে। আমার ভাই মানে সবসময় চাইতো যে আমার ভাই যাতে একটা ভালো মানুষ এবং ভালো একজন মানে ব্যবসায়ী হতে পারে। কিন্তু এই অবস্থা মানে ব্যবসায়ী হলে আমার বাবার মতনই অবস্থা হবে আমার যা দেখছি। কারণ আমার বাবার যে বিচার হচ্ছে না, আমার বাবাকে আরো চাঁদার জন্য হয়েছে আমার বাবাকে, তারা বলছে চাঁদার কোনো বিষয়ই নেই এটাই,
আচ্ছা, সেটা কতটা?
এটা পুরো মিথ্যা কথা, এটা চাঁদার জন্য ইয়ে করা হয়েছে। আমার বাবাকে বলা হয়েছে হয়তো ব্যবসার শেয়ার দেয় আর কি, যেটা লাভ হবে সেটা থেকে অর্ধেক দিয়ে দিতে বলছে, না হলে মাসে মাসে 2 লক্ষ টাকা করে চাঁদা দিতে বলছে। চাঁদার ব্যাপারটা এখানে ছিল, কিন্তু তারাই সেটা দেয়নি, তারা সেটাকে হাইড করছে।
এখন যারা আগে আপনার বাবার সাথে যারা চাঁদার বিষয়ে কথা বলেছে বা ব্যবসায়িক বিষয়ে কথা বলেছে, আসলে তারা কি এজাহারভুক্ত আসামি হয়েছে কিনা?
হ্যাঁ, তাদেরকে এজাহারে যুক্ত করা হয়েছে, যারা ছিল কিন্তু ফার্স্টে একটা এজাহার 23 জনকে নিয়ে যুক্ত করা হয়েছে, বা পরের এজাহারটায় চারজনকে কেটে দিয়ে 19 জনকে আসামি করা হয়েছে। কেন ওই চারজনকে কাটা হলো সেটাই আমাদের প্রশ্ন, কেন কাটা হলো?
এখন কতটা আতঙ্কে থাকেন বা আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমরা আতঙ্কিত আছি। আমাদের মানে আমার বোন যে, আমার যে বড় বোন, ফুফাতো বোন যে সব কিছু করছে, দৌড়াদৌড়ি করছে, তাকে মানে খারাপ খারাপ মেসেজ দেওয়া হচ্ছে। তারপরে টিটুর ভয়ে আমরা বাসা থেকে বের হতে পারছি না, কোথাও যেতে পারছি না, আমি স্কুলে যেতে পারছি না, আমার পড়ালেখা কতটা ক্ষতি হচ্ছে।